নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. এই যে আজকে আমাদের Myrtle Beach এর সেকেন্ড ডে, সেইখানে সকালে ঘুম থেকে উঠেই চলে গেছিলাম বারান্দায়। বারান্দা ছাড়া আর এখানে কোথায় যাব বলুন? ব্যালকনি ভিউটা এত সুন্দর যে কি বলবো। সকাল সকালই প্রচুর লোক এসে দেখছি জমা হয়েছে এখানে। সব ছাতা খুলে যে যার মতো জায়গা নিয়ে বসে গেছে। আসলে এত ভিড় হয়েছিল তো আমরাও সকালের ব্রেকফাস্টটা তাড়াতাড়ি রেডি করে ফেললাম। রিভু দুধ, বিস্কিট আর কলা খেয়ে গেল, আর আমার আর রিজুর জন্য বানালাম হচ্ছে ম্যাগি। ম্যাগিটাই সবচেয়ে কম সময় ইনস্ট্যান্ট তাড়াতাড়ি হয়ে যায়, আর সকাল সকাল বেশ একটা হালকা ওয়েদারে ম্যাগি খেতে কিন্তু ভালোই লাগে। যাই হোক, রিভু আবার ম্যাগি খায় না, কারণ ও ঝাল লাগে, ও ভীষণই মানে ঝালটাও একদমই নিতে পারে না, কোনো মশলার খাবার ও খেতে ভালোবাসে না, তো মিষ্টি মিষ্টি খাবার খেতেই ভালোবাসে। এবার ঝটপট ম্যাগি খেয়ে একটু ভালো করে সানস্ক্রিন মেখে, যদিও জানি সানস্ক্রিন ফানস্ক্রিন সব জলে ধুয়ে বেরিয়েই যাবে, মেখে বেরিয়ে পড়বো হচ্ছে সমুদ্রে স্নান করতে। অনেক দিন পর সমুদ্রে স্নান করব, তাই বেশ এক্সাইটেড লাগছে। এই রিজুর রেডি হয়ে গেছে ম্যাগি, ওকে খেতে দিয়ে দেবো, আর রিভুকে আমি এখন গরম গরম দুধ খাইয়ে দেবো। আগে জানেন তো রিভু দুধ খেতে চাইতো না, খুব ঝামেলা করতো। তারপর মানে কি হলো হঠাৎ করে কে জানে, তারপর হঠাৎ করে স্কুল থেকেই মানে স্কুলেই একটু একটু করে দুধ খাওয়া শুরু করলো, করে তারপর এখন বাড়িতে প্রপারও বেশ অনেকটা করেই দুধ খায়। এখানে তো ইয়ারলি প্রত্যেক মানে বাচ্চাকে চেক আপ করা হয় যে তার গ্রোথ, তার ডেভেলপমেন্ট সঠিক হচ্ছে কি না। সেখানে কিন্তু ডাক্তার আমাকে বারবার বলেছিল যে ও যেন দুধ খাওয়াটা কোনোভাবে আবার শুরু করে। তো অনেক চেষ্টা চরিত্রের পর ও কিন্তু শুরু করেছে, আর সেটাতে কিন্তু পুরো ক্রেডিটটাই ও স্কুলেরই যাচ্ছে। সাদা বালির সৈকত, নীল সমুদ্র আর অফুরন্ত আনন্দ, এই সব কিছু মিলেমিশেই আজকে সকালটা হয়ে গেছে খুব সুন্দর। তবে একটা জিনিস বলতে ভুল করলাম, সকালে সূর্যটাও আছে। এখন সূর্যের নরম আলো গায়ে মেখে আমি বসে আছি এই সাদা বালির ওপর, আর রিভুকে নিয়ে রিভুর বাবা গেছে স্নান করতে। যদিও জানি রিভু করবে না, আবার লাফাতে লাফাতে চলে আসবে। তারপর যাই হোক আমি এবার গেলাম। তবে এখানে বেশি ভিডিও করতে পারিনি, কারণ ফোনটা নিয়ে তো জলের মধ্যে বেশি যাওয়া সম্ভব না। ট্রিপটা আমার আর রিজুর জন্য ভীষণ দরকারের ছিল, কারণ এই মানে এত সাংসারিক চাপ বলুন, রিজুর অফিসের প্রেশার বলুন, কাজের, সব মিলিয়ে এতটাই বেশ বিধ্বস্ত হয়ে পড়েছিলাম, আর সেরকমভাবে বিশেষ কোথাও যাওয়াও হয় না। তো সেই জন্য এই ঘুরতে গিয়ে প্রচণ্ডভাবে আমরা আমাদের ক্লান্তিটাকে যেন এই সমুদ্রের জলে ধুয়ে চলে এসেছি।
আর রিভু তো আছেই, ছোট্ট ছোট্ট পা নিয়ে আর খুশির চিৎকারে তো দৌড়াদৌড়ি করে সমুদ্রে একদম জলকেলি করে ও মানে ভীষণভাবে একাত্ম হয়ে গেছিলো। খুব ভালো লেগেছে। আমরা প্রায় চার ঘন্টার ওপর সমুদ্রের জলে ছিলাম। এখন তো আপনি দেখছেন তাও সামনে, এরপর আরও বেশ কিছুটা ভেতরে গেছিলাম। প্রচুর স্নান করে প্রায় টানতে টানতে বাবা ছেলেকে বাড়ি নিয়ে এলাম। আর আজকে আমাদের দুপুরের লাঞ্চে ছিল মাটন আর ভাত। এটা আমার প্লেট, এর আগে রিজু আর রিজু ছেলের খাওয়া হয়ে গেছে। আর রাত্রিবেলায় চিকেনটা খাবো রুটি দিয়ে। রুটি তো অনেকগুলোই নিয়ে এসেছি, প্রায় ষোলোটা মতো রুটি নিয়ে এসেছি, যেটা দিয়ে আমাদের দুদিনের মানে দুজনের রাতে হয়ে যাবে। রিভু তো আর রুটি খায় না, ও ভাত খেতে ভালোবাসে। এখন সন্ধেবেলায় একটু রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি। কে বলবে দেখুন সন্ধে, সবাই এখনও স্নান করে যাচ্ছে। এখন কিন্তু প্রায় সাতটার ওপর বাজে। এত লোক হয়েছিল এই সামারে, কিন্তু একটু ভিড় মনে হচ্ছিল না। সেটার কারণ ছিল হচ্ছে প্রতিটা হোটেলের সাথে না মানে বিচটা আছে, ওদের প্রাইভেট বিচটা আছে। তো যে হোটেলে যে স্টে করছে সে তার সামনের বিচটাকেই খুব ভালোভাবে উপভোগ করতে পারছে, তাই প্রচণ্ড ভিড় হচ্ছে না। আর এরকম আমাদের যেমন পুরী দীঘাতে আছে কিছু কিছু বিচই খুব ভালো, সেখানে সেই জন্য সবাই এসে জমা হয়। এখানে কিন্তু সেরকম না, এখানে পুরো এই স্যান্ড লাইনটা কিন্তু খুব সুন্দর ছিল আর খুব পরিষ্কার। তাই আপনি যেখান থেকেই স্নান করুন, যেখান থেকেই সমুদ্র ভিউ করুন, সবটাই খুব সুন্দর। আমি এই বালির বিচটাতে একটা প্যাকেট বা একটা লজেন্সের মানে টুকরো অবধি পড়ে থাকতে দেখলাম না। সন্ধেবেলায় জানেন যখন অন্ধকার হয়ে যায় তখন টর্চ নিয়ে কিছু মানে কর্মী আছে যারা এসে এখানে যদি কিছু পড়া থাকে, সাধারণত কিচ্ছু পড়া থাকে না, ওরা দেখে তুলে নিয়ে যায়। সেই জন্য এই বিচ ভর্তি আপনারা যে ছোট ছোট সাদা সাদা দেখছেন, ওগুলো হচ্ছে শুধু ঝিনুক। ঝিনুক ছাড়া বিচে আর কিচ্ছু নেই। সেই জন্য যেখানে খুশি আপনি বসতে পারবেন। আর এই দেখুন এরকম ছোট ছোট কিছু কিয়স্ক রাখা ছিল, এইখানে লাইফ গার্ডরা বসে থাকতো। যেহেতু বিকেল হয়ে গেছে, তো মানে লোক সংখ্যা এখন একটু কম, সেই জন্য লাইফ গার্ডরা আর নেই। সে কোনো অসুবিধার তো কোনো কারণ নেই, আশেপাশেই নিশ্চয়ই থাকবে। আর এর প্রান্তে প্রচুর হোটেল আছে, প্রচুর এআইআরবিএনবি আছে, তো থাকার তো কোনো সমস্যাই নেই। ওভারঅল আমাদের এই ট্রিপটা ভীষণ ভালো ছিল। কিন্তু এখন আমরা ভেবেছিলাম যে এখানকার ডাউনটাউন বা মার্কেট প্লেস যে জায়গাটা আছে ওখানে যাব, কিন্তু রিভু যেতে নারাজ। এই দেখুন কত ঝিনুক, শুধু ভর্তি ভর্তি ঝিনুক, জেলিফিশ এইসবই দেখা যাচ্ছে। যদিও আমরা জেলিফিশ দেখিনি, কিন্তু অনেক জায়গায় শুনেছিলাম যে জেলিফিশও মাঝে মাঝে নাকি পাড়ে চলে আসে। প্রায় এখান থেকে আপনি যদি স্যান্ড লাইন ধরে হাঁটেন তাহলে দু কিলোমিটার মতো দূরে ছিল ডাউনটাউন বা মার্কেট প্লেসটা। তো রিভু ভেবেছিল যে আমরা আবার বিকেলবেলায় বেরোচ্ছি স্নান করতে, কিন্তু যখন দেখছে যে আমরা হেঁটেই যাচ্ছি স্নান করছি না, তখন কিন্তু ও বিপ্লব ঘোষণা করে দিল যে না, কিছুতেই ও যাবে না, ও সমুদ্রেই স্নান করবে। তো এমন কান্নাকাটি জুড়ে দিয়েছিল। এদিকে আমার একবার মার্কেট প্লেসটা যেতেই হবে, কারণ আমি অনেক আগে থেকেই বলে রাখছি যে আমার একটা ফ্রিজ ম্যাগনেট বা কিছু একটা কিনতে হবে এখান থেকে, বা একবার এখানে এসছি একটুখানি যাব না বলুন ওখানে। তো সেই জন্য তখন রিজু বললো ঠিক আছে তুই ঘুরে আয় ওখানে, আমি রিভুকে নিয়ে সমুদ্রের ধারে বসছি। সন্ধে সাড়ে সাতটা বাজে আর বাচ্চাগুলোর অবস্থা দেখুন, শুয়ে পড়েছে ওরা বিচে, ওদের গায়ে এসে জল লাগছে। আর জলের টেম্পারেচারটা এত সুন্দর যে কি বলবো। আর প্রচুর অনেকে ওই বিচ টয়েসগুলো নিয়ে এসছে, সেই নিয়ে খেলছে। এখানে তো ভীষণ বিচ টয় খেল নিয়ে খেলার একটা হ্যাবিট রয়েছেই, বাচ্চাদের মধ্যে খুব প্রবণতা এটা, তো সেই সমস্ত খেলছে। আর এদিকে রিভু আর রিভুর বাবাকে সমুদ্র তীরে বসিয়ে রেখে আমি চলে এসেছি মার্কেট প্লেসে। এইখানে দেখুন কি সুন্দর একটা কাঠের রাস্তা করা আছে, যার ওপর দিয়ে সুন্দর প্র্যামও ঠেলা যায়। আর এখানে দেখুন কত অ্যামিউজমেন্টের অনেক জিনিসপত্র আছে, বিভিন্ন বার কাম রেস্টুরেন্টগুলো খুলে গেছে, এখানে প্রচুর খেলাধুলার জিনিসপত্র আছে, লোকজন খেলছে, আনন্দ করছে। কত লোক হয়েছে দেখেছেন। কিন্তু এই বালি দিয়ে ধরুন আপনারা হাঁটতে ইচ্ছা করছে না, কারণ বালিতে হাঁটতে তো টাইমও লাগে অনেকটা না, তো সেই জন্য আবার এই রকম একটা কাঠের এরকম রাস্তাও করে দিয়েছে, যেটা দিয়ে আপনি একটু তাড়াতাড়ি হেঁটে পৌঁছাতে পারবেন। আবার এই কাঠের রাস্তাগুলোর মাঝখান থেকে মাঝখান থেকে কাটবার করে দেখুন কি সুন্দর হোটেল থেকে ডাইরেক্ট বিচে যাওয়ার ব্যবস্থা রয়েছে। সবই বেশ সুন্দর গোছানো, অর্গানাইজ। আপনারা বললে বিশ্বাস করবেন না, নর্থ ক্যারোলাইনায় এইবার গরমটা পড়েছে লিটারেলি কলকাতা দিল্লির গরমের মতো। আমি আমার মাকে যখন বলি, আমার মা তো অবাক হয়ে যায়, বলে বাট কী বলছিস, ওখানে তো কত ঠান্ডার দেশ, মানে পশ্চিমী দেশগুলো ঠান্ডার দেশ, লোকের মনে এই ধারণা জন্মে গেছে। কিন্তু বিশ্বাস করুন এবার ট্রিমেন্ডাস গরম পড়েছে এখানে। যাই হোক, আর তবে সাউথ ক্যারোলাইনা যেহেতু বিচ এরিয়া বলে এখানকার ওয়েদার ভীষণ ভালো, খুব হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা গরম। আর এখন সবাই দেখুন স্নান করে আসছে, প্রায় আটটা বাজতে চলেছে। আর এই দেখুন হচ্ছে সেই বিখ্যাত হুইলটা।
এইখানে এই সমস্ত ছোট্ট ছোট্ট যে কেবিনের মতো করা আছে, ওইখানে টিকিট কেটে ঢুকে আপনি বসে পুরো সি লাইনটা, কোস্ট লাইনটা, পুরো শহরটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আর এইটা হচ্ছে একদম হার্ট অফ the city. এখানে প্রচুর অ্যামিউজমেন্টের জিনিস আছে, প্রচুর দোকান আছে, একদম ঝকঝকে, প্রচুর লোক এখানে হেঁটে ঘোরে। এই কারণে দেখুন মাঝে মাঝে একটু গাড়িগুলো জ্যাম লেগে যায়। আমাদের দেশে যেমন যারা গাড়িতে চলে তাদের প্রায়োরিটিটা খুব বেশি দেওয়া হয়, আমি এই জার্মানিতেও দেখেছি, এখানেও দেখেছি। এখানে কিন্তু যারা হেঁটে চলে তাদেরকে প্রায়োরিটি সবচেয়ে বেশি দেওয়া হয়। একটা সোভেনিয়ার শপে চলে এসেছি, চলুন এবার সোভেনিয়ারগুলো দেখি, দেখে পছন্দ করে একটা সোভেনিয়ার নিই। আমার সবকটাই দেখে খুব ভালো লাগছিল, কিন্তু এই যে এইটা আমার সবচেয়ে পছন্দ হয়েছিল। আর এই সোভেনিয়ারটাই কিন্তু আমি অ্যাট লাস্ট নিয়েছিলাম। পাঁচ ডলার করে দাম নিয়েছিল। সাধারণত সোভেনিয়ারের বেশি দাম হয় না, কিন্তু বাড়িতে থাকলে কি খুব ভালো লাগে। আর অ্যাজ এ সোভেনিয়ার আমি ফ্রিজ ম্যাগনেটটাকেই বেশি পছন্দ করি, কারণ যেখানেই যাই ফ্রিজটা তো থাকবে, লাগানোর একটা জায়গা তো থাকবে। আরও অনেক সুন্দর সুন্দর এসেছিলো। দেখুন কত বটল ওপেনারের সাথে ফ্রিজ ম্যাগনেট মানে রয়েছে, কিন্তু আমাদের কোনো বটল ইউজ হয় না বাড়িতে। কি সুন্দর চটি, কি কিউট লাগছে, যে যার জন্য ওপেনার নিতে হবে সেই জন্য। এই দেখুন এটা ছ ডলার যেরকম দাম, খুব বেশি দামেরও হয় না। তাছাড়া প্রচুর জামা কাপড় মানে এগুলো রয়েছে, কিন্তু এরকম প্রিন্টের জামা কাপড় আমাদের বাড়িতে কেউই পরে না বলে নিলাম না, না হলে হয়তো একটা দুটো নিতাম। আর মোটামুটি বিচে পরার জন্য যাবতীয় জামা কাপড় আমি মানে কিনেই এনেছিলাম, তো এখান থেকে নেওয়ার সেরকম খুব একটা দরকার পড়েনি। আর দেখুন কীরকম সুন্দর সুন্দর কত জিনিস বিক্রি হচ্ছে এখানে, দেখেও ভাল লাগছে, মনে হয় এটা নিই সেটা নিই। নিতে তো খুবই ইচ্ছা করে, কিন্তু জিনিসপত্রের দামও এখন আমেরিকায় নেহাত মন্দ নয়। চলুন পছন্দের জিনিসটা এবার নিয়ে আবার বাড়ির দিকে হাঁটা দিতে হবে, প্রায় দু কিলোমিটার হাঁটতে হবে। তবে ভেবেছি সন্ধেবেলার খাবার হিসেবে কিছু একটু নিয়ে যাব। তো পাশেই দেখলাম একটা খুব ভালো দোকান ছিল, ওখান থেকে চিকেন নাগেটস, যেহেতু রিভু খেতে খুব ভালোবাসে, ফ্রেঞ্চ ফ্রাই আর একটা কোক নিয়ে বাড়ির পথে রওনা হলাম। এই যে বাড়িতে এসে বসে পড়েছি আমরা আমাদের সমস্ত খাওয়া দাওয়ার জিনিসপত্র নিয়ে। রিভুও খাচ্ছে, ওরও বেশ মজা লাগে। ও চিকেন নাগেটসটা খেতে ভীষণ ভালোবাসে, স্পেশালি চিক-ফিলের চিকেন নাগেটস, কিন্তু এটাও খুব ভালো ছিল। তো এটা হচ্ছে আমাদের থার্ড ডে। এখন সকালে জমিয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে, আর থাকবো না। আর এই দুদিন স্নান করে কীরকম রেটে ট্যান পড়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। এই যে সামনে যে গাড়িগুলো যাচ্ছে সবাই কিন্তু এখন বাড়ির পথেই রওনা দিচ্ছে, কারণ বাড়ি পৌঁছাতে পৌঁছাতেও দেখলাম বহু মানুষ ভার্জিনিয়া থেকে এসছে, তারপর নর্থ ক্যারোলাইনা থেকে তো আসছেই, আরও বিভিন্ন জায়গা থেকেও এসছে। গাড়ির নাম্বার প্লেট দেখে দেখে বুঝতে পারছিলাম। যাই হোক, এখন বাড়ির পথে চলছি। তবে এইবার জানেন তো বাড়ি ফেরার পথে খুব একটা টেনশন নেই। ওই যে আগের ভ্লগে বলেছিলাম যে যে ভুলগুলো আগেরবার আসার সময় করেছিলাম, যেহেতু এইবার করিনি, সেই জন্য বাড়িতে আমি টিফিন বক্স করে ভাত, ডাল, তরকারি, মাছ, মাংস সবই আমি না রান্না করে একটু একটু করে রেখে এসেছিলাম। কারণ যতই হোক এতটা রাস্তা ফিরে তো একটু ক্লান্ত বোধ হয়, গিয়ে যাতে ওদের খেতে দিতে পারি। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।